Assalamu Alaikum, আমি AbdurRajjak, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের কোনো ক্লাইন্ট হ্যান্ডিং দেখাবো না বা কোনো বিষয় কথা বলবো না। এটি হচ্ছে আমি আজকে আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা খুব সহজভাবেই, খুবই সহজভাবে বা কয়েকটি নিয়মে আপনি আপনার ক্রোমে কীভাবে আপনি এক্সটেনশনগুলো অ্যাড অ্যাড করে আপনার ভিডিওর যে স্কোয়ারগুলো সেগুলো আপনি দেখতে পারবেন। জানি এটা সবাই পারে, তারপরে আমি ইতিমধ্যে অনেক মেসেজ করে পাইতেছি যে ভাই আমি কীভাবে এক্সটেনশনগুলো অ্যাড করব। তারা হয়তো অনেক নতুন অনেক নতুন, তো সেই জন্য আমি তাদের জন্য ভিডিওটি মেক করতেছি। খুবই খুবই হেল্পফুল হবে যারা এক্সটেনশন সম্পর্কে কিছুই জানে না, কীভাবে অ্যাড করবেন, কীভাবে দেখবেন, এই ভিডিওটি দেখলে আশা করি বুঝতে পারবেন। তো অবশ্যই চলে যাচ্ছি নতুন একটা ক্রোমে, আমি যে ক্রোমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখানে আসার পর তো অবশ্যই অবশ্যই আমার এই গ্রুপটাতে অবশ্যই জয়েন হবেন, ভিডিও ডেসক্রিপশনে গ্রুপ লিঙ্কটি দেওয়া থাকবে। আপনি নতুন একটা ট্যাবে গেলাম, এখানে ইউটিউবে গেলাম। আপনি কীভাবে ইউটিউবে এক্সটেনশনগুলো ইউজ করে অ্যাড করতে পারেন, আপনার ভিডিওকে বলেন, টিউবআইডি বলেন। এখানে গেলাম, এখানে আসার পর এখন আমি এখানে এক্সটেনশনকে অ্যাড করবো। এখানে আমার অলরেডি অ্যাড রয়েছে, তো এখানে আমার টিউবআইডি অ্যাড রয়েছে, আমি টিউবআইডি কেটে দিচ্ছি, দাঁড়ান, আপনার রিমুভ। এটা আমি কীভাবে এগুলো অ্যাড করবেন, তো অ্যাড করার জন্য আপনাকে সর্বপ্রথম নতুন একটা ট্যাবে আসবেন। এখানে এক নতুন একটা ট্যাবে আসলাম, এখানে আপনি কয়েকভাবে অ্যাড করতে পারেন। আপনি সর্বপ্রথম এখানে লিখবেন, যারা একদমই নতুন, জানি এটা অনেকেই অনেকে অনেকজনে পারে, কিন্তু অনেকেই নতুন, যারা নতুন তারা কিন্তু কিছু জানে না, কারণ আমি মেসেজ পাইতেছি অনেকগুলো। তো এখানে আবার ওয়েব ওয়েব স্টোর, এখানে দেখুন ওয়েব স্টোর আছে না, ওয়েব স্টোরে গেলাম, ওয়েব স্টোরে গেলাম যে ক্রোম ওয়েব স্টোর, এখানে গেলাম। এখানে দেখেন ক্রোম ওয়েব স্টোর, এখানে আপনি এইভাবেও এখানে আসতে পারবেন। তো আরেকটি উপায় হলো নতুন একটা ট্যাবে গেলাম, এখানে আসবে যে থ্রি ডট আছে না, থ্রি ডট, এই থ্রি ডটে ক্লিক করলাম। তারপরে এই যে আপনার এক্সটেনশন আছে না, এক্সটেনশন, তারপরে যে ভিজিট ক্রোম ওয়েব স্টোর, এখানে আমরা গেলাম। এখানে আসার পর সেম জায়গায় কিন্তু চলে আসলো। আপনি এইভাবেও আসতে পারবেন, এইভাবেও আসতে পারবেন। তো এখানে আসার পর আরেকটি উপায় হচ্ছে আপনি আপনি এখানে লিখবেন vidiq. যখন আপনি vidiq লিখবেন তখন দেখবেন এখানে vidiq extension, vidiq extension for Chrome. আমি যদি vidiq extension for ক্রোমে ক্লিক করি, এটা স্পন দিচ্ছে না, স্পন যাবো না, এই যে vidiq vidiq vision for, এটা যে আমি যাই যদি ইউটিউবে গেলাম, সেমভাবে আমাদের সরাসরিভাবে ডাইরেক্টলি নিয়ে আসলো, এখানে নিয়ে আসলো আপনার এখানে এইভাবে নিয়ে আসলো। এখানে যে আপনি vidiq লিখে ক্লিক করেন, এই যে vidiq B I I Q লেখেন, এই যে vidiq চলে আসলো। সেমভাবে আপনি এইভাবেও চলে আসলো। তো আপনি যেটাই পারেন আপনি সেভাবেই নিতে পারবেন। যারা এই সম্পর্কে জানেন না, আপনি vidiq extension বলেন, আপনার টিউবাডি বলেন, আপনার আদার যত এক্সটেনশন আছে, আজকের এই ভিডিওটি দেখলে আপনি এইভাবেই কিয়ামত পর্যন্ত আপনি সুন্দর করে অ্যাড করতে পারবেন। আর কোনো সমস্যা হলে আপনি আমার এই যে গ্রুপের নাম, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি জানাতে পারবেন। এবং চ্যানেলটি আমার অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ আমি আপনাদের ইতিমধ্যে এরকম হেল্পফুল ভিডিও দিয়ে যাচ্ছি কিন্তু। তো এখানে আসার পর আমরা এটা অ্যাড করবো। এখন অ্যাড করার জন্য আমরা এই যে অ্যাড ক্রোমে যাবো, অ্যাড ক্রোমে যাবো, আর তারপর অ্যাড এক্সটেনশনে যাবো। আমরা এগুলো কেটে দেবো। আপনি দুই তিনভাবেই আসতে আসতে পারবেন, কোনো সমস্যা নেই, যেভাবেই পারেন আপনি সেভাবেই আসবেন। এখানে দেখেন আমাদের ডাউনলোডটা হয়ে হয়ে যাচ্ছে কিন্তু, তো আমাদের ডাউনলোডটা হয়ে যাচ্ছে, আমি দেখাচ্ছি। যদি আমি যদি আমি ভিডিওটি করলাম না হয়, কিন্তু আপনাদের কয়েকজনের জন্য আমি ভিডিওটি করলাম যে যারা কিছুই এই সম্পর্কে কিছুই জানেন, অজ্ঞতা। তো এখানে আসার পর দেখি এটা কেটে দিচ্ছি। এখানে আসার পর এই যে রিমুভ না, এখানে দেখি আপনার এই যে আপনার সাইন ইন করতে হবে, তো আমরা যে সাইন ইন করে vidiq ইংলিশ করে দিলাম। এখানে আপনার এই যে আপনার জিমেলটা দিয়ে দেবেন, জিমেলে দিয়ে দিলাম, কিচ্ছু করা লাগবে না। এখানে কন্টিনিউ করবেন, কন্টিনিউ করবেন, বা যে ইনস্টলিং হচ্ছে, ইনস্টলিং বা যে ইউটিউব সাকসেস, আপনার এটা ইনস্টল হয়ে গেল। এখন আমরা এখানে ইয়ে করে নিয়ে আস ইয়ে করে নিয়ে আসবো যে পিন করে কীভাবে সামনে নিয়ে আসতে পারবো খুব সহজে।
Welcome to vidiq. If you're
তো কীভাবে আমরা পিন করে সামনে নিয়ে আসতে পারি, এই এখানে যে এটা আছে না, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর নিচে ভিডিও দিকে যাই, দেখি ভিডিও, এই যে vidiq আমাদের এই যে vidiq চলে আসে, এই যে এটা আছে না, এই যে এখানে আমরা যে ক্লিক করি তো সামনে চলে আসবে, আর এখানে যে আনক্লিক করি তো এখানে চলে যাবে। আবার যদি আমরা এখানে রিমুভ করি, এই থ্রি ডটে ক্লিক করব, করার পরে যে রিমুভ ফ্রম ক্রোম, এখানে আমরা ক্লিক করলে এটা চলে যাবে। যেহেতু আমরা ক্লিক করব না, কাজে লাগবে আমাদের, আমরা পিন করে রাখবো, এই পিন করে সামনে রাখলাম, পিন করে আমরা সামনে রাখলাম। তাহলে আমরা যদি আমাদের একটা নতুন একটা ভিডিও যাই, ইউটিউবে গেলাম, যদি আমরা একটা ভিডিও দেখি যে আমাদের এই ভিডিওটা যদি দেখি অ্যাক্টিভ, কেন আমি আপনাকে এই কিওয়ার্ড গেলাম, তাই আমাদের দিকে রিফ্রেশ করি, একটু দেখি রিফ্রেশ করি, তো আমাদের রিফ্রেশ করলে কিন্তু চলে আসবে, এই যে চলে আসতেছে, এই যে রিফ্রেশ করলে কিন্তু আপনাদের এখানে সমস্ত কিছু চলে আসে। তো আপনারা এইভাবেই কিন্তু আপনার ভিডিওকে বলেন, টিউবআইডি বলেন, আপনার সমস্ত যে কোনো ধরনের যদি এক্সটেনশনগুলো সুন্দরভাবে অ্যাড করতে করতে চান তাহলে খুব সুন্দরভাবেই এখানভাবেই আপনি এক্সটেনশনটি অ্যাড করে নিতে পারবেন। আশা করি বুঝতে পেরেছেন। আর কোনো সমস্যা হলে আপনি আমার গ্রুপে এই ওয়ান এই হোয়াটসঅ্যাপ এই নাম্বার জানাতে পারবেন। প্লাস আমরা গ্রুপে কিন্তু অবশ্যই অবশ্যই জয়েন হয়ে থাকবেন। আর আমি ইউটিউব চ্যানেলে কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আমার প্লে লিস্টে বেস্ট ক্লায়েন্ট লোকেশনে কিন্তু পঁয়ত্রিশটির মতো ভিডিও দিয়ে দিচ্ছি ক্লায়েন্ট হ্যান্ডিংয়ের জন্য। ভিডিওগুলো আপনারা দেখবেন, যদি আপনাদের বায়ের প্রয়োজন হয় এখান থেকে আপনি খুব আপনার যেটা প্রয়োজন হবে আপনি সেই ভিডিওটি দেখে কাজ করতে পারবেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটি কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো যারা এক্সটেনশন নিয়ে সমস্যা বা এক্সটেনশন অ্যাড করতে পারতেছে না তাদের জন্য কিন্তু এই ভিডিওটি।